আমাদের ধারার যে অঙ্কগুলো আছে সেই ধারার অঙ্ক করার জন্য যে কোনো সমান্তর ধারার প্রথম পদ যদি এ হয়, সাধারণ অন্তর এবং সাধারণ অন্তর যদি কি হয় ডি হয়, এবং সেই ধারার যদি এন সংখ্যক পদ থাকে, অর্থাৎ কত সংখ্যক পদ থাকে, এন সংখ্যক পদ থাকে, তাহলে সেই ধারার এনতম পদের সূত্র কি? সেই সূত্রটা হলো কোনো সমান্তর ধারার এনতম পদ হলো a plus n minus one into d, a plus n minus one into d। এটা হলো কোনো সমান্তর ধারার এনতম পদের সূত্র। ওগুলো আমাদের থাকবে, কোন তথ্যগুলো থাকবে, এই তথ্যগুলো। তো কোনো সমান্তর ধারার প্রথম পদে সাধারণ অন্তর ডি এবং পদের সংখ্যা যদি এন হয়, সেই ক্ষেত্রে কোনো সমান্তর ধারার সমষ্টির সূত্র কি হবে? সমষ্টির সূত্র বলতে কি বোঝায়? অর্থাৎ যদি 10টা পদ থাকে সেগুলো যোগ করলে যোগফলটা কত হবে, সেটা হলো সমষ্টি। তাই সমষ্টির জন্য আমরা এই সূত্র, কোনো সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক অর্থাৎ সিরিয়ালে যাবে, প্রথম থেকে 10টা হলে 10টা, 50টা হলে 50টা পদের সমষ্টিকে আমরা এই বাংলাটার ইংরেজিকে বলছি সাম, অর্থাৎ এন, এই যে এস মানে সাম মানে যোগ করা, সেখান থেকে এসে এস আর এন, এন সংখ্যক। এখন সূত্রটা হলো n by two, n by two into two a plus n minus one into d। তাহলে সমান্তর ধারার একটা হলো এনতম পদের সূত্র, আর একটি হলো কি সমষ্টির সূত্র। এই দুইটা সূত্র।